হ্যাঁ,
ট্রেন থেকে আমার বাবা নিচে গেছে, কেন?
দাও তুমি কে আল্লাহ কে দাও তোমার দোয়াই না।
কেরালায় কাজে গিয়ে বাড়ি ফেরার সময় ট্রেন থেকে নিখোঁজ ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মণ ডাবরির যুবক হামজালা ফেরদৌসি। দেড় মাস আগে কেরালার কল্লমে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার যুবক হামজালা ফেরদৌস। রবিবার ট্রেনে উঠেছিল, বাড়ি ফেরার কথা ছিল মঙ্গলবার রাত নয়তোবা বুধবার সকালবেলায়, কিন্তু ট্রেন ওঠার ছদিন হয়ে গেল, এখনো বাড়ি ফিরল না পরিযায়ী শ্রমিক যুবক। জানিয়ে মহাচিন্তার পরিবারের লোকজনেরা। সোমবার রাত সাতটা নাগাদ ফোন করা হয় বাবার সঙ্গে। সোমবারই রাত আটটা নাগাদ শেষবারের মতো কথা হয় স্ত্রী আনোয়ারি খাতুনের সঙ্গে। তারপর থেকে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন। ফোন করলে তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না। এদিকে ট্রেনে ওঠার দিন হয়ে গেল, ছেলে এখনো বাড়িতে না ফিরে আসা কান্নায় ভেঙে পড়েছেন মা নীলফুল নেহার। আঁচল পেতে ছেলেকে ফিরে পেতে কাতর আর্জি জানাচ্ছেন। স্ত্রী আনোয়ারা খাতুন সাত মাসের অন্তঃসত্ত্বা। স্বামী ট্রেনে ওঠার ছদিন পেরিয়ে গিয়েছে, অথচ বাড়ি ফিরে আসছে না। স্বামীর সঙ্গে কোনো ফোনেও যোগাযোগ বিচ্ছিন্ন। মহা চিন্তায় গ্রাস করেছে স্ত্রীকে। গোটা বিষয়টি জানিয়েছে ফালাকাটা থানায় মিসিং ডায়েরি করা হয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তির নজরে এই যুবকটি পড়ে থাকেন তবে নিচের দেওয়া দুইটি নাম্বার অথবা আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানায় যোগাযোগ করবেন।
আমার ছেলের মা হয়, আমার ছেলে কেরালায় গিয়েছে দেড় মাস আগে কেরালা গিয়েছে। সবার কাছে রবিবার ট্রেনে উঠছে, বুধবার নাহলে মঙ্গলবার দিন ট্রেন থেকে নামার কথা ছিল, বুধবারে বাড়ি আসার কথা ছিল, এখনো আসে নাই বাড়িতে।
ফেরার কথা এখনো ফিরছে না।
কেউ যদি আমার ছেলেকে দেখিয়ে থাকো, ছবি দেওয়া আছে।
ট্রেনটির নামটি একটু জিজ্ঞেস করে নিন।
আমার আমার ছেলের নাম হানজালা ফিরদৌস।
কি নাম ছেলের? ওর
আমার ছেলেকে তো কেউ দেখিয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।
আপনাদেরকে হাত জোর করছি, আমার বাবাকে যদি কেউ দেখিয়ে
যে ট্রেনে আসলো ওই ট্রেনের নামটা জিজ্ঞেস করুন।
কোন ট্রেনে আসতেছিল সেটা জানা
থাকেন
বিবেক এক্সপ্রেস।
আছে?
Vivek express, Vivek express
Vivek express.
হাত
Kanyakumari to
ও
জোর করছি।
Kerala.
মানে কোথায় নামতো ট্রেন থেকে?
ট্রেন থেকে হওয়া মাথাভাঙা না কুচবিহার,
মাথা ভাঙ্গায় নাহলে কোচবিহারে নামার কথা ছিল।
কুচবিহার নামার কথা ছিল।
আপনারা কোচবিহারে গিয়েছিলেন স্টেশনে?
কুচবিহারে স্টেশনে যায়নি, স্টেশনে যোগাযোগ করছি, স্টেশনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, আমার ছেলে বিবাহিত। হুম, ওই পিছনে আমার বৌমা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়।
রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।